সুই আর সুতো হাতে বুনি স্বপ্নের গান, প্রতিটি ফোরে লুকিয়ে থাকে ভালোবাসার টান। রঙিন সুতা ছুঁয়ে যায় মনের গহীন ব্যথা, প্রতিটি সেলাই লিখে দেয় জীবনের কথা। আজকের আমি এমন একটি সেলাই আপনাদের দেখাবো, যেই সেলাইটা আপনারা অবাক হয়ে যাবেন। কারণ আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, এই অ্যাপটির মাধ্যমেই আমরা সবাই কাজের বহির্প্রকাশ করতে পেরেছি। এই অ্যাপের মাধ্যমেই আমরা সবার কাছে আমার কাজটা পৌঁছে দিতে পেরেছি। সেই জন্য আমি ইউটিউব অ্যাপের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের সেই অ্যাপটি সেলাই করব। এই অ্যাপটি যদি না থাকতো তাহলে আমরা কোনো কাজই দেখাতে পারতাম না, সেটা সেলাই হোক, সেটা রান্না হোক, সেটা ব্লগ ভিডিও হোক, বা কথা বলার প্রতিভা, ফানি ভিডিও, বিভিন্ন ধরনের কন্টেন্ট, যেটাই আমরা বলি না কেন আর যেটাই আমরা করি না কেন ইউটিউবে, সব কিছুই হলো এই ইউটিউব অ্যাপটির মাধ্যমে। সেই জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি সবারই এটার প্রতি একটা শ্রদ্ধা সবারই থাকবে, কারণ আজ এই ইউটিউব অ্যাপটির জন্যই আমরা এখানে এই প্ল্যাটফর্মে কাজ করতে পারছি। ছোট বড় সবাই কাজ করতে পারছি, যে যে ধরনের কাজ জানি সেটাই এখানে প্রকাশ করতে পারছি। তাই আমি চিন্তা করলাম সেই অ্যাপটাকেই আজকের একটু সুই সুতায় বুনে দেই। তাই আজকে সেই ড্রয়িংটা করেই আমি শুরু করলাম। আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আজকের ভিডিওটি যদিও একটু বড়, তারপরও আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি অনেক কথা বলবো ইউটিউব নিয়ে। এই ইউটিউব জার্নিটা কতটা কঠিন, কতটা কষ্টের, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমার সাথে থাকুন, আমার গল্পটা শুনতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel KD embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকের এই ইউটিউব প্ল্যাটফর্মটা যদি না থাকতো আমি এখানে কোনো কাজ নিয়ে আসতে পারতাম না। অনেক মা, চাচি, দাদি, নানি অনেকেই সেলাই করেন, আগেও করেছেন। এই অ্যাপটির মাধ্যমে যে সেলাই প্রকাশ করা যায় বা নিজের প্রতিভা প্রকাশ করা যায় সেটা হয়তো আমরা কখনোই জানিনি। আগে যারা ছিল তারা জানতোও না, কিন্তু এখন সব কিছু আস্তে আস্তে সব কিছু আপডেট হতে চলেছে, মানুষের পরিবর্তন হতে চলেছে। সোশ্যাল মিডিয়া জিনিসটা কি এটা মানুষ শিখতে শিখছে, জানছে, বুঝছে, যার জন্য মানুষ এখানেই কাজ করতে পারছে। এখন অনেক অনেক ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা এখানে কাজ করতে পারে, সেটা সমস্ত কিছুর সুযোগ করে দিয়েছে কিন্তু ইউটিউব এই অ্যাপটি, যার জন্য আমি সব সময় এই ইউটিউব অ্যাপটিকে শ্রদ্ধা জানাবো। আর আমি আজকে সেটাই একটু সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ইউটিউব জার্নিটা আসলে কিন্তু অনেক কঠিন। অনেক মা বোনরা বলেন আমি যে ইউটিউব জার্নিটা করতেছি আমার কেউই আমার সাথে নাই, সাপোর্ট করতেছে না। আসলে হাতে গোনা দুই একজনের মা বোন বা ফ্যামিলির লোকজন সাপোর্ট করে, বেশিরভাগ বা ম্যাক্সিমাম মানুষেরই ফ্যামিলির লোকজন প্রথম পর্যায়ে ইউটিউবে যখন কাজ করতে আসে তখন কেউই সাপোর্ট করে না। কিন্তু আস্তে আস্তে আপনি যখন অনেক পরিশ্রম করবেন, কঠোর পরিশ্রম করবেন, এখানে কিন্তু কোনো ধৈর্যহারা হয়ে কাজ করলে হবে না। ধৈর্য ধরে যখন আপনি কাজ করতে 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 একদিন দেখবেন সাফল্যের দুয়ারে পৌঁছে গেছেন। যখন আপনার সফলতা দেখবে তখন দেখবেন ওই যে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আগে আপনাকে কখনো এই কাজ করতে দেয়নি, অনেক বাজে মন্তব্য করছে, অনেক কটু কথা দেখিয়েছে, শুনিয়েছে বা পিছনে সমালোচনা করেছে, তারাই দেখবেন আপনাকে একদিন বাহাবা দিবে, বলবে এত সুন্দর, কি সুন্দর, দেখো তো ঘরে বসে আয় করছে, ঘরে বসে কি কাজ করছে, তাই দেখিয়ে কত সুন্দর আয় করছে। আপনার সেই প্রতিবেশী, আপনার সেই শুভাকাঙ্ক্ষী, আপনার সেই ফ্যামিলির আপনজন, নিজ আত্মীয়, তারাই আবার দেখবেন একদিন প্রশংসা করবে। সেই জন্যই বলছি, লোকের কথায় আপনারা কখনোই কান দেবেন না। এরকম সম্মুখীন আমারও হতে হয়েছে। আমি এ পর্যন্ত আসছি, অনেক মানুষের কথা শুনেছি, অনেক কিছু শুনেছি, তারপরও কিন্তু আমি হাল ছাড়িনি, ধৈর্য ধরে আমি এই পর্যন্ত আসছি। আমার এই ইউটিউব জার্নিটা অনেক কষ্টের এবং কঠিন। এখন অনেকেই বলেন যে আমার করতে দেয় না, ফ্যামিলির লোকজন সাপোর্ট করে না, আমি কত কষ্ট করে করি। আসলে ভাই বা বোন, আপনারা যারাই এখানে কাজ করতে এসেছেন, প্রথমে সবাই কিন্তু এরকমই পিছনে অনেক কিছু বলবে। আপনি সেই জন্য আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না। আপনি যখন একটা চ্যানেল খুলবেন, দেখবেন আপনার ফ্যামিলির লোকজন যখন আপনাকে সাপোর্ট করবে না, বুঝতেই তো পারবেন আপনি। ওই আপনি কখনোই বলবেন না আপনি একটা ইউটিউবে চ্যানেল খুলেছেন, তাহলে কিন্তু ওটা নিয়ে মানুষে বিভিন্ন কথা বলবে। যখন আপনি সফলতা নিয়ে আসবেন তখন আপনি জানাবেন, তখন দেখবেন বাহাবা সবাই দিবে। কিন্তু সেই যে যতদিন পর্যন্ত আপনি সফলতা নিয়ে আসতে না পারবেন, সেই জার্নিটা কিন্তু অনেক পথের।
সেই পথ একদিনে শেষ হবে না, অনেক দিন কষ্ট করতে হবে। সেই জন্য বলছি, আপনারা কেউ ফ্যামিলিকে আগে জানাইয়েন না, আগে নিজের মতো করে চ্যানেল একটা খুলে ওই যে নিজেদের আত্মীয় স্বজন দিয়ে 5টা সাবস্ক্রাইবার করাবেন, ওটা আপনার কিছু যায় আসে না। আপনার যদি ভিডিওটা ভালো লাগে আপনার সাবস্ক্রাইবার এমনিতেই আসবে। আপনার ওই আত্মীয়ের একটা সাবস্ক্রাইব, দুইটা সাবস্ক্রাইব, যেন একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক দেন, একটু আমার ভিডিওটা দেখেন, এই কথা বলবেন না। অনেকেই আছে এই কথাগুলো বলে, আমিও বলিনি, কিন্তু আমার ফ্যামিলির লোকজনকে জানিয়েছি ইউটিউব চ্যানেল আছে, সেটাই আমার ভুল ছিল, সেজন্য আমার একটু বেশি কথা শুনতে হয়েছে। হয়তোবা অনেকেই, অনেক ফ্যামিলি আবার সাপোর্ট করে, ম্যাক্সিমাম ফ্যামিলির লোকজন এই ইউটিউবিং করা সাপোর্ট করে না, বিশেষ করে মেয়েরা। মেয়েরা যদি করতে যায় তখন বিভিন্ন বাধা আসে, এটা মা বোনদের বাধা সারা জীবন। আমাদের সমাজটা সবসময়ই মেয়েদের দিকে আঙ্গুলটা আগেই তোলে, ছেলেদের দিক একটু পরেই তোলে। তাই বলছি, আপনার মতো আপনি সুন্দর করে একটা কাজ করে আপনি এই প্ল্যাটফর্মে এসে কাজটা সেখানে পৌঁছে দেন। দেখেন আপনার কাজটা, হয়তোবা আপনি এত সুন্দর রান্না করতে পারেন, হয়তোবা আপনি এত সুন্দর কথা বলতে পারেন, হয়তোবা আপনি এত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারেন, সেটা হয়তো কেউই ঘরে আপনাকে মূল্যায়ন করছে না, কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে যখন দিচ্ছেন তখন সেটা সবাই পছন্দ করছে। তাই বলবো, আপনারা সবাই এই প্ল্যাটফর্মে কাজে যোগদান, সবাই মনোযোগ দেন, সফলতা একদিন আসবেই, ধৈর্য ধরে কাজ করবেন। আমি তাই আজকের ইউটিউবের এই অ্যাপটি সেলাই করে আপনাদের দেখাইলাম। আমার এই ইউটিউব অ্যাপ সেলাই করা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন বন্ধু এসেছেন, এখনও ভিডিওটি দেখতেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কোনো প্রকার ভুল করবেন না। আমি 3 দিন পর পর ভিডিও আপলোড দিই, আপনারা পেয়ে যাবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।